জয় যিশু সবাইকে। আজকের আমরা জানতে চলেছি প্রভু যীশু খ্রীষ্ট কে, Who is Jesus Christ? তাহলে আসুন শুরু করা যাক। যীশু খ্রীষ্ট কে? Who is Jesus Christ? সমগ্র পৃথিবীতে যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সমস্ত মানুষ আজ যিশু সম্পর্কে কথা বলছে। তারা যিশু সম্পর্কে জানতে চাইছে। আগের প্রজন্ম ও বর্তমান প্রজন্ম কেউ যিশুকে বাদ দিতে পারছে না। কিন্তু কেন? গিনিস ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে আজও বাইবেল সবথেকে বেশি বিক্রি হওয়া বই। পৃথিবীতে সবথেকে বেশি পড়ার বই হলো বাইবেল। আর এই বাইবেল আমাদেরকে বলে যিশুর সম্পর্কে। তিনি কে? কেন আমরা তাকে এড়াতে পারি না? তিনি কেন আমাদের চিন্তায় রয়েছেন? হাজার হাজার লোক কেন তার বিষয়ে জানতে চাইছে? যিশু তো কখনো 100 মাইলের বেশি যাতায়াত করেননি। যিশুর তো কোনো প্রথাগত শিক্ষাও ছিল না। তিনি শুধুমাত্র 33 বছর এই পৃথিবীতে ছিলেন। তবুও আজ 2022 বছর পরেও সমস্ত প্রজন্মের মানুষ যিশুর সম্পর্কে আলোচনা করছে। কিছু লোক তার সম্পর্কে বলে যে তিনি একজন রেভলিউশনারি বা ক্রান্তিকারী ছিলেন। কেউ বলে তিনি একজন ভবিষ্যৎবাণী প্রচারক, আবার কেউ বলে তিনি একজন মহান গুরু ছিলেন। কিন্তু সত্যি কি তিনি তাই? আমরা তার সম্পর্কে অনেক ইন্টারেস্টিং বিষয় জানি। আমরা জানি যে তিনি একজন মানুষ ছিলেন। হ্যাঁ, যীশু খ্রীষ্ট একজন সম্পূর্ণ মানুষ ছিলেন। ঈশ্বরের বাক্য আমাদেরকে দেখায় যে আমাদের মতোই তার খিদে পেত, আমাদের মতোই তার পিপাসাও পেত, তিনি ক্লান্ত হতেন। আমরা দেখতে পাই তিনি বন্ধুত্বে আনন্দ পেতেন, এবং আমরা এটাও দেখতে পাই যে তিনি একজন প্রিয়জনের চলে যাওয়াতে তার সমাধিতে গিয়ে কেঁদেছিলেনও। হ্যাঁ, যিশুর মধ্যে একজন মানুষের সমস্ত বৈশিষ্ট্য ছিল। খুব ইন্টারেস্টিং ভাবে ঈশ্বরের বাক্য আমাদেরকে এটাও বলে যিশু কখনো পাপ করেনি। ইনফ্যাক্ট তিনি লোকেদের সামনে দাঁড়িয়ে বললেন, আমি কখনো পাপ করিনি। একটা মানুষ যার বয়স 33 বছর হয়ে গিয়েছে, তিনি জিজ্ঞাসা করছেন, তোমাদের মধ্যে কে আমাকে পাপ করতে দেখেছ? এটা একটা অসাধারণ বিষয়। আমরা সবাই পাপী। বিভিন্ন প্রলোভনে ও পরীক্ষাতে আমরা পাপ করে ফেলি। যদিও যিশুকেও বিভিন্ন পদক্ষেপে প্রলুব্ধ করা হয়েছিল আমাদের মতোই। এমন কোনো পরীক্ষা বা প্রলোভন নেই যা আপনার আগে যিশুর মধ্য দিয়ে তা হয়নি। তবুও তিনি সেই সমস্ত কিছু সহ্য করেছিলেন এবং সেই সমস্ত কিছুতে জয়লাভও করেছিলেন। হ্যাঁ, তিনি একজন মানুষ ছিলেন আপনার ও আমার মতোই, কিন্তু তিনি তার থেকেও অনেক বেশি কিছু ছিলেন। তিনি নিজেকে অদ্বিতীয় একমাত্র ঈশ্বরের পুত্র বলে দাবি করেছিলেন। ইনফ্যাক্ট তিনি নিজের অনন্তকালের উপস্থিতিকেও দাবি করেছিলেন।
একটা সময় তিনি তার শিষ্যদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আমি কে সেই বিষয়ে মানুষ কি বলে? তাহারা বলল, কেহ বলে আপনি যোহন বাপ্তাইজক, কেহ বলে আপনি এলিয়, আবার কেহ বলে আপনি যিরমিয় কিংবা ভাববাদীগণের কোনো একজন। কিন্তু পিতর উত্তর করে বললেন, আপনি খ্রিস্ট, জীবিত ঈশ্বরের পুত্র। যিশু তাকে বললেন, ধন্য তুমি পিতর, কারণ মাংস ও রক্ত তোমার কাছে এটা প্রকাশ করেনি, কিন্তু আমার পিতা যিনি স্বর্গে আছেন তিনি তোমার কাছে এটা প্রকাশ করেছেন। যীশু খ্রিস্ট ঘোষণা করছেন যে তিনি জীবিত ঈশ্বরের পুত্র। ঈশ্বরের বাক্য আমাদেরকে এটাও বলে, যোহন তার 1 অধ্যায় 1 পদে, আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল এবং বাক্যই ঈশ্বর ছিল। আর বাক্য মাংসে মূর্তিমান হলেন এবং তিনি আমাদের সাথে প্রবাস করিলেন। এটা আমাদেরকে বলে অনন্তকালীন ঈশ্বর যীশু মাংসে মূর্তিমান হলেন এবং আমাদের সকলের মধ্যে একজন মানুষের মতো বাস করেছিলেন। তিনি শুরুতেই ঈশ্বরের সাথে ছিলেন এবং সময় সৃষ্টি হওয়ার পূর্বে যীশু ছিল। যীশু বলেছিলেন, আব্রাহামের পূর্বে আমি আছি, আমি অনন্ত অস্তিত্বে আছি, আমার অস্তিত্ব অনন্তকালের। এটা আশ্চর্যের বিষয় নয় যে এই কথা শুনে তার সময়ের মানুষেরা তাকে পাথর ছুঁড়ে মারার জন্য তৈরি হয়েছিল, এবং এটাও আশ্চর্যের বিষয় নয় যে এই লোকেরাই তাকে হত্যা করার চেষ্টাও করেছিল এবং অবশেষে তারা তাকে ক্রুশবিদ্ধও করেছিল। কিন্তু যীশু দাঁড়িয়ে বললেন, আমি ঈশ্বর। আপনি জানেন, তার জন্ম সেটা তার জন্মের শুরু ছিল না, সেটা তার আগমনের বা অবতারের শুরু ছিল, কারণ তিনি সর্বদা বিদ্যমান। তার অস্তিত্ব অনন্তকাল থেকে অনন্তকাল পর্যন্ত, কারণ তিনি ঈশ্বর। যীশুখ্রিস্ট শুধুমাত্র একজন রেভলিউশনারি বা ক্রান্তিকারী ছিলেন না, যেমন আপনারা ইতিহাস বইয়ে দেখে থাকেন। যীশুখ্রিস্ট শুধুমাত্র একজন মহান ব্যক্তি ছিলেন না, যীশুখ্রিস্ট মাংসের মধ্যে ঈশ্বর ছিলেন এবং সমস্ত শিক্ষা বা নীতি যা তিনি শিখিয়েছিলেন তার মতো কেউ কখনো কথা বলেনি। তিনি বললেন, তুমি এটা শুনেছ, ব্যভিচার করো না, কিন্তু আমি তোমাদেরকে বলছি, কোনো নারীর দিকে কেউ যদি কুদৃষ্টি দেয় তাহলে সে তখনই তার মনে তার সঙ্গে ব্যভিচার করে। তিনি বললেন, তোমরা শুনেছ নরহত্যা করো না, যে কেউ নরহত্যা করে তার বিচার হবে, কিন্তু আমি তোমাদেরকে বলছি, কোনো কারণ ছাড়া যদি কেউ তার ভাইয়ের ওপর রাগ করে তার বিচার হবে। তিনি মানুষের মূল্যবোধকে সর্বোচ্চ স্তরে উন্নীত করেছিলেন। তিনি চান যেন আমরা সেই অনুযায়ী জীবনযাপন করি, কারণ তিনি নিজেই সেই রকম জীবন অতিবাহিত করেছিলেন।
আপনি কিভাবে যিশুকে ব্যাখ্যা করবেন? যিশুকে ক্রুশে দেওয়ার জন্য তার বিরুদ্ধে তিনটে অভিযোগ নিয়ে আসা হয়েছিল। প্রথম অভিযোগ তারা করেছিল, এই মানুষটা পাপী মানুষদেরকে ভালোবাসে। এটা ছিল তাদের প্রথম অভিযোগ। দ্বিতীয় অভিযোগটি তারা বলেছিলেন যে তিনি বিশ্রামবারে লোকেদেরকে সুস্থ করেন। এবং শেষ অভিযোগটি ছিল তিনি দাবি করেছেন যে তিনি ঈশ্বরের পুত্র। যিশু কি তাই ছিলেন? তার কর্তৃত্ব বা অধিকারটা দেখুন। যিশু তাদের কাছে এসেছিলেন এবং বলেছিলেন, স্বর্গ ও পৃথিবীর সমস্ত অধিকার আমাকে দেওয়া হয়েছে। আমি একটা বিষয় জানি, তিনি পাপ ক্ষমা করেছিলেন এবং অন্য কোনো ভাববাদী তা করেননি। তিনি বললেন, তোমার পাপ ক্ষমা করা হয়েছে। পাপের ক্ষমা কে দিতে পারে? কেবলমাত্র ঈশ্বর। আমরা বাইবেলে দেখতে পাই প্রকৃতির ওপরে তার অধিকার ছিল। একদিন রাতে তিনি যখন ঝড়ের মধ্যে পড়লেন, চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ গর্জন করছে, সমুদ্র উত্তাল হয়ে উঠেছে, চারিদিকে খুব জোরে জোরে বাতাস বইছে, আর শিষ্যরা খুব ভয় পেয়ে গিয়েছিলেন এবং যিশু সেই সময় নৌকায় ঘুমিয়েছিলেন। আর তিনি ঘুম থেকে উঠে নৌকার ওপর দাঁড়িয়ে বললেন, শান্ত হও। আর বিদ্যুৎ চমকানো বন্ধ হয়ে গেল, মেঘ গর্জন করা বন্ধ হয়ে গেল, বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেল, জোরে বাতাস বওয়া বন্ধ হয়ে গেল, আর উত্তাল সমুদ্র শান্ত হয়ে গেল। প্রকৃতিও যিশুর আজ্ঞাকে মানে। যীশু খ্রিস্টের কাছে সমস্ত রোগের ওপর কর্তৃত্ব ছিল। যিশু সুস্থ করেছিলেন অন্ধকে, বোবাকে, খঞ্জকে, এমনকি তিনি মৃত ব্যক্তিকে পর্যন্ত জীবিত করেছিলেন। ঈশ্বরের বাক্য আমাদেরকে বলে যিশুর কাছে অপবিত্র আত্মার ওপর কর্তৃত্বের অধিকার ছিল। তিনি অপবিত্র আত্মাকে তাড়িয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, অপবিত্র আত্মারা যিশুকে দেখে ভয় পেত, কারণ তারা জানত তিনি জীবিত ঈশ্বরের পুত্র। এবং তার মৃত্যুকে দেখুন, তিনি কিভাবে মরলেন। কোন মানুষ কি কখনো তার মতো মারা গিয়েছে? বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ গর্জন করছিল, ভূমিকম্প হচ্ছিল, এমনকি যে সমস্ত সৈন্যেরা যিশুকে ক্রুশে দিয়েছিল তারা ক্রুশের পাশে দাঁড়িয়ে থেকে বলল, ইনি অবশ্যই ঈশ্বরের পুত্র। তিনি অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছিলেন। তারা প্রথমে তাকে তার জামা কাপড় খুলে ফেলল। তারপর তারা এক লম্বা চাবুক নিয়েছিল যার আগাতে স্টিল বা সীসা লাগানো ছিল, এবং সেটা দিয়ে তারা তার পিঠে মারতে থাকলো যতক্ষণ না সে মাথা তুলে দাঁড়াতে না পারে। তারপর তারা তার কপালে কাঁটার মুকুট লাগালো এবং তার মুখ রক্তাক্ত হয়ে গিয়েছিল, এবং তারা তাকে নিয়ে হাসাহাসি ও উপহাস করেছিলেন, এবং তিনি সেই ক্রুশটিকেও টেনে তুলে নিয়ে গিয়েছিলেন। আর তারা তাকে পেরেক মারল।
হ্যাঁ, তারা তার দুই হাতে ও পায়ে পেরেক মেরেছিল। তুমি কি জানো সে কি বলেছিল? তিনি বলেছিলেন, পিতা এদেরকে ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। এদেরকে তুমি ক্ষমা করো। তুমি কি কাউকে ক্ষমা করবে যে তোমার হাতে পেরেক মেরেছে এবং তুমি জানো যে সেই ব্যথা পাওয়ার যোগ্য তুমি নাও? তিনি বললেন, পিতা এদেরকে ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। এইভাবেই সে তার দিনের সময় আঘাতের মুখোমুখি হয়েছিল এবং ক্রুশের ওপরে তিনি বললেন, পিতা তুমি কেন আমাকে পরিত্যাগ করলে? এবং তিনি তার মাথা নিচু করে বললেন, সমাপ্ত হলো। তিনি এর দ্বারা কি বলতে চাইছেন? তিনি বলতে চাইছেন আপনার মুক্তির বা উদ্ধারের পরিকল্পনা সম্পূর্ণ হয়েছে। ঈশ্বর এখন পারেন আপনার সমস্ত পাপ ক্ষমা করতে, কারণ যিশু আপনার উদ্ধারের জন্য ঈশ্বরের সেই পরিকল্পনাকে পূর্ণ করেছে। যিশু আপনার পাপের শাস্তি ক্রুশের ওপরে নিজে বহন করেছে। ঈশ্বর আপনাকে ভালোবাসে এবং সেই ক্রুশের ওপর থেকেই যিশুর ক্ষমতা ছিল আপনার জন্য চিন্তা করার, এবং সেই ক্রুশের ওপর থাকাকালীন যিশু আপনাকে ভালোবেসেছিলেন। এমন ভালোবাসা কি কোথাও রয়েছে? বলে রাখা ভালো যে স্বর্গদূতের দ্বারা তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া যেতে পারত, তিনি স্বর্গের সিংহাসনে বসতে পারতেন, তাকে এত কষ্ট সহ্য করতে হতো না। কিন্তু তিনি বললেন, না, আমি এই সমস্ত কিছুই তার আনন্দের জন্য করছি যা তিনি নির্ধারণ করে রেখেছেন। কারণ তিনি দেখেছিলেন তিনি মৃত্যুর পর আবার তিনি জীবিত হবেন। তিনি দেখেছিলেন যে প্রজন্মের পর প্রজন্ম ধরে এমন অনেক লোকের সমাবেশ ঘটবে যারা তার নামের জন্য আসবে এবং তার দেহ তৈরি করবে। এই দেহটিকে চার্চ বলা হয়। তিনি সেই দিন দেখেছিলেন যে আমরা তার সাথে তার রাজ্যে রাজত্ব করব। তার মৃত্যুর পর তারা তাকে একটি সমাধিতে রেখেছিল এবং 3 দিন পর সেই সকালে যখন মরিয়ম কবরের কাছে গেল, তখন তারা সেই সবচেয়ে বড় সংবাদ শুনতে পেল যা পৃথিবী আগে কোনোদিন শোনেনি। স্বর্গদূতের দ্বারা তাদেরকে বলা হলো, তিনি এখানে নেই, তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি আজ জীবিত রয়েছেন। যীশু খ্রীষ্ট আজও জীবিত রয়েছেন। তার পুনরুত্থান শিষ্যদেরকে সমস্ত পৃথিবীতে ঈশ্বরের নামকে প্রচার করার জন্য উদ্বুদ্ধ করেছিল এবং যিশুর আজ্ঞা মতোই সেই দিনের পর থেকে তারা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ল এটা বলতে, যিশু এখন জীবিত রয়েছে, আর তোমরা যদি তাকে বিশ্বাস করো তাহলে তোমরাও অনন্তকালের জন্য জীবিত থাকবে স্বর্গে।
এখানেই শেষ নয়, যিশু বলেছেন তিনি আবার এই পৃথিবীতে আসবেন, সাধারণ মানুষের বেশে নয়, কিন্তু সম্পূর্ণ ঈশ্বরের শক্তিতে, ঈশ্বর রূপে তিনি এই পৃথিবীতে আবার ফিরে আসবেন। বাইবেল বলে তার চোখ হবে অগ্নি শিখার তুল্য, তার কথা হবে বহু জলের রবের তুল্য, তার মুখ হবে সূর্যের মতো উজ্জ্বল। পৃথিবীর সমস্ত লোক তাকে আকাশের মেঘরথে মহাপরাক্রম ও প্রতাপের সহিত আসতে দেখবে। আর পৃথিবীর সমস্ত মানুষ বিলাপ করবে, কারণ যারা তাকে গ্রহণ করেনি, যারা তাকে বিশ্বাস করেনি, যারা তাদের মন পরিবর্তন করে যিশুর কাছে ফিরে আসেনি, তাদের বিচার করতে ও শাস্তি দিতে তিনি আসবেন। আর যিশুর নামে স্বর্গ, মর্ত ও পাতাল নিবাসীদের সমুদয় জানু পাতিত হবে এবং সমুদয় জিহ্বা স্বীকার করবে যে যীশু খ্রিস্টই প্রভু। যদি আপনি যিশুকে এখনো পর্যন্ত নিজের জীবনে গ্রহণ না করে থাকেন, তাহলে আপনার কাছে এখনো সুযোগ রয়েছে তাকে জানার ও গ্রহণ করার। কারণ যীশু খ্রিস্ট কে যখন আপনি নিজের জীবনে বুঝতে পারবেন, তখন আপনার বর্তমান ও ভবিষ্যৎ জীবন সম্পূর্ণ বদলে যাবে। আমেন। ধন্যবাদ ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এইভাবেই ঈশ্বরের বাক্যে বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ঈশ্বরের রাজ্যের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মেসেজকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।